আপনারা দেখতেছেন একটি খাল। প্রতিদিনের ন্যায় আজকেও আমরা আসছি এই রাস্তার সাইডে খালটি মাটি দিয়ে ভরাট করার জন্য। এটি হচ্ছে ভাতগাও শিক্ষা নিকেতন উচ্চ বিদ্যালয়ের পাশেই রাস্তার একটি সাইড বৃষ্টির পানিতে মাটি ধুয়ে গেছে। আজকে আমরা এই কাজটি করব, আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখবেন। আপনারা দেখতেছেন সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে রাস্তার কাজটি শুরু হয়ে গেছে। আপনারা কাছে বা দূরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। সেই সাথে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে পাশে থেকে উৎসাহ উদ্দীপনা দিবেন, যাতে আমরা আরও সমাজসেবামূলক কাজ করে আপনাদের সামনে উপহার দিতে পারি। আপনারা দেখতেছেন আমাদের সমাজসেবা ফাউন্ডেশনের সকল সদস্য সদস্য এখানে উপস্থিতি, সকলেই মিলে এই কাজটি করতেছি। এই কাজটি বর্ষার আগেও আমরা করে দিছি, কিন্তু বর্ষার পানিতে সেই মাটিটি আবার ধুয়ে চলে যায়, যাওয়ার কারণে সাইডটি আবার গর্তে পরিণত হয়। ওই কাজটি আবার আমরা আজকে করতে আসছি গাড়ি চলাচলের সুবিধার্থে। এই খালগুলো থাকাতে অনেক সমস্যা হচ্ছে গাড়ি গাড়ি চলাচলের এবং অনেক দুর্ঘটনা ঘটতে পারে। তার জন্য আমরা সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে এই কাজটি করার জন্য এখানে চলে আসছি এবং সেই পরিপ্রেক্ষিতেই কাজটি শুরু করে দিয়েছি। আপনারা দেখতেছেন মাটি কাটা শুরু হয়ে গেছে। এখানে আমাদের সমাজসেবা ফাউন্ডেশনের সদস্যরা মাটি কাটতেছে। আপনারা দেখতেছেন ডেলিতে করে কিভাবে নিয়ে যায় মাটিটি কাটা হচ্ছে। আসলে আমরা প্রতিনিয়ত এরকম সমস্যামূলক কাজ করে থাকি, তাই আপনারা বা আপনাদের এলাকায় যদি এরকম কোনো কাজ থেকে থাকে, আপনারা আমাদের এই ভিডিওটির মাধ্যমে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা সেখানে গিয়ে কাজটি করার চেষ্টা করব। এবং আমরা চাই প্রতিটা জায়গায় গিয়ে আমরা এই সমস্যামূলক কাজ করব। আপনারা দেখতেছেন যে কোদাল দিয়ে মাটি ডেলিতে দিয়ে উঠাই দিচ্ছে, তারপরে সেই ডেলিটি নিয়ে যেয়ে ডেলিতে করে নিয়ে যেয়ে সেই মাটিতে সেই গর্তের জায়গায় ফেলানো হচ্ছে। আসলে কাজটি যতটা সহজ আসলে ততটা সহজ নয়, অনেক কঠিন, কিন্তু তারপরেও আমরা সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা করে দিচ্ছি বা করে যাব। আপনাদের দোয়া, ভালোবাসা এবং আন্তরিকতা, উদারতা নিয়েই আমাদের পথ চলা। তাই আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, আপনারা আবারও বলতেছি, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে উৎসাহ উদ্দীপনা দিবেন এবং আমাদের ভিডিওগুলোকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থেকে উৎসাহ উদ্দীপনা দিবেন। আপনারা দেখতেছেন আমাদের কাজটি প্রায় অর্ধেক হয়ে গেছে। আসলে ভিডিওর মাধ্যমে পুরো কাজটি দেখানো সম্ভব না, সংক্ষিপ্ত রূপে ভিডিও করে আপনাদের মাঝে উপহার দেওয়া হচ্ছে। আপনারা দেখতেছেন কাজটি প্রায় অর্ধেক হয়ে গেছে, আর হয়তো বা কিছুক্ষণের মধ্যে কাজটি শেষ হয়ে যাবে। তাই আপনারা আমাদের সমাজসেবা ফাউন্ডেশনের সকল সদস্যের প্রতি দোয়া এবং ভালোবাসা রাখবেন, আমরা যেন প্রতিনিয়ত এইসব এই সমাজসেবামূলক কাজ করতে পারি। আপনারা দেখতেছেন রাস্তা দিয়ে একটি মোটরসাইকেল গেল। আসলে এইটা একটি হচ্ছে যে টার্নিং পয়েন্ট, যেখানে গাড়ি ঘোড়া এই বাম মোড়ে আসে ভাঁজ ঘোরায়, কিন্তু এই খাল থাকার কারণে সেই টার্নিং পয়েন্টে সেই গাড়ি ঘোরানোর অনেক সমস্যা হয়। এই ভাঙ্গার কারণে টার্নিং ঘোরাতে গিয়ে অনেক দুর্ঘটনাও ঘটছে, আপনারা হয়তো জানেন না, কিন্তু আমরা দেখেছি যে এখানে অনেক দুর্ঘটনাও ঘটছে। ভ্যানের চাকা বা সাইকেল ওভারটেক করতে গিয়ে এই খালে পড়ে যায়। তাই আমরা আজকে এই কাজটি করে দিচ্ছি। আপনারা জানেন আমরা প্রতিনিয়ত এরকম সমাজসেবামূলক কাজ করে থাকি। আজকেও আমরা এই কাজে আসছি। আপনারা দেখতেন কাজটি প্রায় শেষ, হয়তোবা কিছুক্ষণের মধ্যে শেষ হবে। তাই আমি আবারও বলতেছি, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, আপনারা সম্ভব আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে পাশে থেকে উৎসাহ উদ্দীপনা দিবেন এবং আপনাদের ভালোবাসা, উদারতা, স্নেহ নিয়েই আমাদের পথ চলা। আমি তাই আপনাদের কাছে এটি অনুরোধ করব, আপনারা আমাদের পাশে থাকবেন। দেখতেছেন যে মাটি কাটা প্রায় শেষ, এখন কোদাল দিয়ে ফিনিশিং দেওয়া হচ্ছে, হয়তোবা কিছুক্ষণের মধ্যে কাজ শেষ হবে। আপনারা দেখতেছেন এখানে সবাই মিলে কিভাবে কাজটি করলাম, আপনারা আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখতে পারতেছেন। এবং সেই সাথে আপনাদের কেও আমরা দোয়া রাখি। এবং দেখতেছেন কাজ প্রায় শেষ। এখন আপনাদের সামনে কাজটি কেমন হলো সেই ফিনিশিংটি করে আপনাদের মাঝে উপহার দিব। আপনারা দেখবেন যে আসলে কাজটি কেমন হলো। কাছে থেকে টানে কাজটি দেখানো হবে যে আসলে কত সুন্দর হয়েছে। আপনারা এখন দেখবেন সেই কাজ ফিনিশিংটি। আপনারা দেখতেছেন কাজটি করার পরে কত সুন্দর দেখাচ্ছে। রাস্তাটিও অনেক বড় হয়ে গেছে এবং রাস্তাটি সৌন্দর্য ফিরে পেয়েছে এবং রাস্তায় গাড়ি ঘোড়া চলাচলের জন্য অনেক সুবিধা হলো। তাই আমি ভিডিওটি শেষ করার আগে আরেকবার বলতেছি, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে পাশে থেকে উৎসাহ উদ্দীপনা দিবেন এবং সেই সাথে আপনাদের প্রতি রইল দোয়া। আল্লাহ হাফেজ।